শুভ সকাল সকল বন্ধুরা, চলো ঝটপট লাইভটা জয়েন হও। গুড মর্নিং সকল বন্ধুকে, ঝটপট লাইভটা জয়েন হও। Good morning. Good morning সকলকে।
যে সকল বন্ধুরা কমেন্ট করবে, তো কমেন্টটা এমনভাবে করো যেন কমেন্টটা পড়ে আমি উত্তর দিতে পারি। যে সকল দাদা ভাইরা কমেন্ট করবে, তো কমেন্টটা কমেন্টের মতো করো, তাহলে অ্যান্সারটা দিতে ভালো লাগবে। সকল দাদাভাই দিদিভাইরা লাইভটা জয়েন হও, আর কে কোথা থেকে বলছো একটু কমেন্ট বক্সে জানিও। সকল বন্ধুকে সুপ্রভাত জানাই।
বাবা বলছে তোর মা তাহলে বাঁধি না কেন, বাঁধি না কেন?
আরে ওটা ছোট দড়ি, আমার বাঁধা হবে, বাঁধতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, পারবা তো।
ওইটা ছোট দড়ি, একটা বড় দড়ি নিয়ে আসতে হবে। এই দড়ির দড়ি আছে নাকি দেখ, যদি থাকে তাহলে বেঁধে দিচ্ছি।
মানে গ্লাসটা নেবো।
হুম।
নাই।
লবণ নিলাম, হ্যাঁ। করে দাও।
লাইভটা আমরা কি ক্ষেত্রে আসে, মানে আসি কি কারণে লাইভ, আমাদের কিন্তু লাইভে অনেকটা সময় ইনভেস্ট করতে হয়। তো লাইভটা এই কারণে করা হয় আমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট করার জন্য। আরও যদি আমাদের চ্যানেলে কোনো রকম সমস্যা থাকে সেজন্য কিন্তু আমরা লাইভটা করে থাকি, বাধ্যগত বলতে পারো। নইলে মোটামুটি আমাদেরও তো অনেকটা ব্যস্ততার মাঝখানে আমাদের লাইভটা করতে হয়, যেহেতু দরকার সেই কারণে লাইভটা করা হয়। তো যে সকল বন্ধুরা কাজ করছো তাদেরকেই বলবো তারা লাইভে যুক্ত হও।
সকল বন্ধুর পাশে থাকো। আর যদি ফাজলামোর জন্য আসো তো তাদের বলবো টাটা বাই বাই।
না, 2 টাকাটা বের দাও।
কমেন্টটা কমেন্টের মতো করলে সকল বন্ধুর উত্তরগুলো দিতে ভালো লাগে আর তাদের সাথে কথা বলতেও ভালো লাগে। তো যতটা পারবে চেষ্টা করবে সকল বন্ধুর পাশে থাকা, সকলকে উৎসাহ দেওয়ার। ইয়ার্কি ফাজলামো সব জায়গায় যে ভালো লাগে তা না। তো আমরা যেহেতু একটা প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি বলে আমরা লাইভটা করি, নইলে কোনো দরকার নেই আমাদের লাইভ করার। যদি আমার কথাটা ভালো থাকে তো যে সকল বন্ধুরা অ্যাগ্রি হবে তারা একটু কমেন্ট বক্সে জানিও। বলো সকলে কেমন আছো?
রান্না করবেন না? রান্না ইজি কত রে ইজি?
এখন শীতকাল লাগবে,
এটা ছিল তোমার কাছে তো নিয়ে গেছিলাম, ওই যে তোমার ওই যে পদ্মা দিয়ে ছোট্ট করে ভারী ভারী পদ্মা, 12 বিশাল মোটা।
এখন সোয়েটার ফোয়েটার আসতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ, তা তো লাগবে তো। <laughs>
জাল তো দিব।